বিখ্যাত অনুপ্রেরণামূলক গল্প দেওয়া হল। কেন্টাকির ফ্রাইড চিকেন এর প্রতিষ্ঠাতা কর্নেল হারল্যান্ড স্যান্ডার্সের জীবন একটি বিখ্যাত অনুপ্রেরণামূলক গল্প। তার জীবন দেখায় যে পরিশ্রম, সংকল্প এবং ধৈর্য মানুষকে জীবনের যে কোনো পর্যায়ে সফল করতে পারে। হারল্যান্ড স্যান্ডার্সের জীবন খুবই কঠিন ছিল। তিনি শৈশবে পিতাকে হারান, মাত্র ১৬ বছর বয়সে স্কুল ছেড়ে দেন এবং জীবনে একাধিক কাজ করেছেন, কখনো রেলপথে কাজ, কখনো বীমা কোম্পানিতে চাকরি। কিন্তু তিনি কোথাও স্থায়ী হতে পারেননি। প্রায় ৬৫ বছর বয়সে তিনি যখন প্রায় সর্বস্ব হারিয়েছেন, তখন একটি ছোট্ট রেস্টুরেন্টে তিনি তাঁর নিজস্ব রেসিপিতে ফ্রাইড চিকেন তৈরি করে বিক্রি করতে শুরু করেন। তবে সফলতা সহজে আসেনি। তাঁর রেসিপি নিয়ে অনেক রেস্টুরেন্টে গিয়েছিলেন, কিন্তু প্রায় ১০০৯ বার তাঁকে প্রত্যাখ্যান করা হয়েছিল। তবে স্যান্ডার্স কখনো হাল ছাড়েননি। শেষমেশ একটি রেস্টুরেন্ট তাঁর রেসিপি গ্রহণ করে এবং ধীরে ধীরে কেন্টাকির ফ্রাইড চিকেন এর নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ৮৮ বছর বয়সে কর্নেল স্যান্ডার্স KFC ব্র্যান্ডটি বিক্রি করেন, কিন্তু তাঁর জীবন একটি উদাহরণ হয়ে থেকে যায় যে কোনো বয়সে, কোনো পরিস্থিতিতে হাল না ছাড়লে সফল হওয়া সম্ভব। বন্ধুরা, এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলে Subscribe করুন এবং লাইক দিয়ে সাথে থাকুন এবং শেয়ার।